নারীর ক্ষমতায়নে বাল্যবিবাহ রোধে সিরাজগঞ্জের মাধ্যমিক স্তরের ৬০০ নারী শিক্ষার্থীদের মধ্যে বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলা পরিষদের আয়োজনে ৬০০টি সাইকেল বিতরণ করা হয়। সিরাজগঞ্জ সরকারি কলেজ মাঠের এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর জামাতা খন্দকার মাসরুর হোসেন মিতু। আমন্ত্রিত অতিথিদের সারিতে বসেছিলেন প্রধানমন্ত্রীর নাতনি খন্দকার আলিজা হোসেন। বেঞ্জার সিরাজগঞ্জ ২ সদর ও কামারখন্দ আসনের সংসদ সদস্য প্রফেসর হাবিবে মিল্লাত মুন্নার আমন্ত্রণে সাইকেল বিতরণ অনুষ্ঠানে মেয়েকে নিয়ে আসেন খন্দকার মাসরুর হোসেন মিতু। অনুষ্ঠানে শুরুর আগেই শিক্ষার্থীদের মধ্যে উপস্থিত হয়ে প্রধানমন্ত্রীর নাতনি খন্দকার আলিজা হোসেন একটি সাইকেল নিয়ে মাঠে চালিয়ে দর্শক ও আমন্ত্রিত অতিথিদের নজর কাড়েন। ছাত্রীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর মেয়ের জামাতা খন্দকার মাসরুর হোসেন মিতু বলেন, আর কোনো বাল্যবিবাহ নয়, বাল্যবিবাহের বিরুদ্ধে সব শ্রেণীর পেশার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ। যারা বেআইনিভাবে বিবাহ দিচ্ছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এজন্য বেআইনি বিবাহের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধি করতে হবে। সরকারের আইন না মেনে বিবাহ সম্পাদন করলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বাল্যবিবাহ যেখানে, প্রতিরোধ সেখানে। নিজেরা নিজের পায়ে দাঁড়াবে। বাংলাদেশের নারীরা এখন বিশ্বের মধ্যে উল্লেখযোগ্য স্থানে রয়েছে। দর্শক, সকল নারীদের সচেতনতা বৃদ্ধি করতে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।